Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে আজ অনুষ্ঠিত হলো কুশমন্ডি কমিউনিটি হলে একটি অনুষ্ঠানের মাধ্যমে শারদীয়া দুর্গা উৎসব উপলক্ষে বিশেষ অনুদান বিতরণ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে পূজা উদ্যোক্তাদের হাতে 1,10,000 টাকার চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় এবং সমাজসেবক শার্দুল মিত্র, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সভাপতির মারিয়া মার্ডি, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষক কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা জাহাঙ্গীর আলী, বিশিষ্ট সমাজসেবী করিমুল ইসলাম ও নকুল রায় সহ অনেকেই। এই প্রসঙ্গে রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, আজ কুশমন্ডি ব্লকের 38টি ক্লাবকে শারদীয়ার দুর্গাপূজা উদ্যোক্তাদের হাতে 1,10,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এলাকার বহু বিশিষ্ট মানুষ উপস্থিত থেকে পূজা উদ্যোক্তাদের পাশে দাঁড়ানোর এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করেন। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।